সুধী মণ্ডলী, আজ আবারও হাজির হলাম একটি নতুন রেসিপি নিয়ে। আমার এই চ্যানেলে বেশিরভাগ সময় একটু বাঙালি খাবার, একটু বাঙালিত্বের ছোঁয়া একটু বেশি থাকে। তা আজকে যে রেসিপিটা সেটা একেবারে বাঙালিয়ানা ঠিক বলা যাবে না, একটু যেটা আমরা সাধারণত একটু শহুরে একটু বিদেশি খাবার রেস্তোরাঁতে এগুলো খাই সেটা। এই আজকে আমরা দেখাবো beef steak. Beef steak কিভাবে রান্না করতে হয়। তো বিফ স্টেকের গল্পটাও বলি কেন রান্না করছি। আমার মেয়ে সে খুব স্টেক খেতে পছন্দ করে, তো বাইরে গেলে রেস্টুরেন্টে খায় প্রচুর টাকা বিল দিয়ে। তো তার জন্য ভাবলাম যে নিজেরাই স্টেক রান্না করলে কেমন হয়। এই স্টেকটা, স্টেকের মাংসটা, এটাকে রিব I বলে। এই মাংসের টুকরোটা এটা আমি এনেছি বেঙ্গল মিট থেকে, কারণ নর্মাল দোকান থেকে কিনলে ঠিক মতো পাওয়া যাবে না। তো ওদেরটা একদমই সাইজ অনুযায়ী কাটাই থাকে, তো আমি সেটা নিয়ে এসেছি। যাই হোক, বিফ স্টেক রান্না করতে হলে সবার আগে একটু ম্যারিনেট করে রাখতে হয়। তো আমরা ম্যারিনেশনটা এখন করব। ম্যারিনেশনের জন্য আমরা কি কি নিব? তো আমরা প্রথমে সয়া সস, লবণ দিতে হবে না কারণ সয়া সস নিজেই বেশ লবণাক্ত। আবার একটু গোলমরিচ গুঁড়ো এটা দিয়ে মাংসটা ভালো করে মিশিয়ে এই যে মাংসের বিভিন্ন এই যে খাঁজগুলো আছে সেগুলোর ভিতরে ভিতরে একটু ঢুকে যাবে। তো এটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো আমরা। যত বেশিক্ষণ ম্যারিনেট করে রাখা যায় তত ভালো। আধ ঘন্টা আধ ঘন্টা ম্যারিনেট করে রাখলে ভালো হয়। তো এটা রেখে দেব আধ ঘন্টা ফ্রিজে।
আধ ঘন্টার কিছু বেশি সময় মেরিনেট করে রেখেছিলাম। আমার ধারণা আর প্রয়োজন হবে না। এখন আমরা এটাকে স্টেক বানিয়ে ফেলতে পারবো। আচ্ছা, তার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে প্রথমে একটা প্যানে, আচ্ছা এই প্যানটা প্রথমে আমরা এটাতে একটু বাটার দিয়ে দিব, বা প্রথমে একটু তেল দিয়ে নেব। হুম, পর বাটার নিব। হুম, খুব সুন্দরভাবে ই হয়ে গেছে। এখন আমরা এটা এই রিবাই মাংসটা যেটা আধ ঘন্টা ধরে ম্যারিনেট করা হয়েছে, দেখেন এই যে আধ ঘন্টা ধরে ম্যারিনেট করা হয়েছে গোলমরিচ এবং সয়া সস দিয়ে। তো এখন এটা আমি পুরোটা আস্তে করে দিয়ে দিলাম। এটার সঙ্গে আপনারা চাইলে, এটা জাস্ট অপশনাল, কিছু সবজি আমি কেটে রেখেছি আলাদা করে, যেমন গাজর, বরবটি আর পেঁপে, কাঁচা পেঁপে। তো আপনারা চাইলে ব্রোকলি, ফুলকপি এগুলোও দিতে পারেন। তো এগুলো এই মুহূর্তে বাজারে আমি পাইনি, তাই দিতে দিতে পারিনি। এগুলো জাস্ট সাথে হয়ে যাবে এর মাঝখানে। তো আমি যে প্যানটা ইউজ করছি, আপনারা চাইলে নর্মাল প্যানও ব্যবহার করতে পারেন। তো আমরা এখন এটা ঢেকে নিচ্ছি, ঢেকে দিচ্ছি। বাংলাদেশে বেশিরভাগ মানুষ আসলে ওয়েল ডান খেতে পছন্দ করে। এই মাংসটা একটু পরিপূর্ণভাবে সেদ্ধ হয়, আর নয়তো মিডিয়ামটা একটু একটু ভেতরে একটু গোলাপি গোলাপি মাংসটা থাকে, আর রেয়ারটা রেয়ারটা আসলে খাওয়াটা একটু কঠিনই বলা চলে, তো কারণ এটাতে মাংসটা অনেক বেশি সেদ্ধ হয় না, তো যা এটা খুব বেশি অভ্যাস না থাকলে এটা খাওয়া যাবে না। তো আমরা আজকে চেষ্টা করব ওয়েল ডান করতে। তো ওয়েল ডান করতে আমরা কত পাঁচ মিনিট, অপর পিঠে পাঁচ মিনিট, তো দশ মিনিটে হয়ে যাওয়ার কথা। তো আমরা একটু অপেক্ষা করি দশ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এটা একটু উল্টে পাল্টে দেখতে পারি। ওকে, এটা এখন আবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আশা করি খাওয়া যাবে পাঁচ মিনিট পরে। আমরা এবার অপেক্ষা করি। আমরা যেটা করলাম, মাংসটা আরেকবার উল্টে দিলাম, কারণ আগের সাইডটা একটু কম হয়েছিল, তো এই সাইডটা একদম ঠিকঠাক আছে। তো আমরা আর দুই মিনিট মতো অপেক্ষা করব, তারপর শুধু খাওয়া।
তো এই দুই মিনিটে আমি কি করব? তো রান্নার ফাঁকে ফাঁকে অল্প অল্প সময় পাওয়া যায়, আমি চেষ্টা করি ওই সময়টুকু একটু একটু করে বই পড়ে নিতে। বই পড়তে ভালো লাগে, আর কিছু না। ও এখন পড়ছি একটা, কি পড়ছি সেটাও জানাই। মেয়াদ উত্তীর্ণ নিরাপত্তা সমূহ, কবির রানা। কবির রানা নামটা খুব বেশি লোকের জানা নাই, কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারি বাংলা সাহিত্যের এই সময়ে জীবিত যারা গল্প লিখছেন তাদের মধ্যে অন্যতম একজন কবির রানা। খুব নিভৃতচারী একজন মানুষ, তার গল্পের ভাষা সম্পূর্ণ ভিন্ন, একদমই ভিন্ন। সময় এবং গন্ধ বলছে হয়ে গেছে। তো আমরা এখন এটা নামিয়ে পরিবেশন করব। তার আগে আমরা এটা পরিবেশনের জন্য একটা পাত্র নিয়ে নিলাম।